আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য, মানে অরিজিনালি লং টার্ম ইনভেস্টরদের জন্য, কারণ যে স্টকগুলো পরিচয় করে দেওয়া হবে এগুলোকে নিশ্চিন্তে মোটামুটি 10-20 বছরের জন্য কিন্তু এগুলোকে হোল্ড করা যায়। তো মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের মানসিকতার ইনভেস্টর থাকে, কেউ 3 বছর, কেউ 5 বছর, কেউ 10, 15, 20 বছর। তো এই স্টকগুলোকে মানে 10, 15, 20 বছরের জন্য কিন্তু হোল্ড করার মতো এগুলো ভরসাযোগ্য স্টক। মার্কেটে তো 100% রিস্ক ফ্রি বলে কিছু হয় না, কিন্তু তুলনামূলক কিন্তু কম রিস্ক রয়েছে। মানে মার্কেটের মধ্যে যদি আপনি খোঁজেন আর কি রিস্ক ফ্রি স্টক, তো তার মধ্যে কিন্তু এই স্টকগুলোকে আপনাকে প্রায়োরিটি দিতেই হবে, কারণ এরা লিডার, যে সেক্টরে যে যা নিয়ে ব্যবসা করছে সেক্ষেত্রে এরা মার্কেট লিডার। তো এদের ব্যবসা এতটাই ছড়িয়ে ফেলেছে, এতটাই বড় করেছে যে এদের যে আমাদের দেশের ইকোনমিতে এদের যে প্রভাব রয়েছে, মানে এতটাই বড় এই স্টকগুলো। তো যদি না কোনো বড় সমস্যা আসে, যে বিশাল কোনো যুদ্ধ বিগ্রহ শুরু হলো বিশ্বযুদ্ধের মতো, কিংবা মহামারী শুরু হলো কোভিডের মতো, তো তাছাড়া কিন্তু এই স্টকগুলোতে বড় সড়ো কারেকশন সেভাবে কিন্তু আসে না। আর কারেকশন আসলেও এগুলো কিন্তু রিকভার করার ক্ষমতা রয়েছে, কারণ এরা মার্কেটের প্রচুর ওঠানামা দেখার পর আজকের ডেটে কিন্তু এগুলো মার্কেটের ভরসাযোগ্য লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানি। এর আগেও প্রচুরবার মার্কেট ভেঙেছিল, খুব খারাপ অবস্থা হয়েছিল, যুদ্ধ হয়েছিল, কিংবা যে বাবল হয়েছিল মার্কেটে 2008-এর ক্রাইসিস, তারপরে 2020-র যে কোভিড, তার আগেও এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই পরিস্থিতিগুলো কিন্তু তারা ট্যাকেল করেছে এবং আবার তারা কিন্তু নতুন হাই তৈরি করেছে এবং এখনও মার্কেটে তাদের ব্যবসা কিন্তু অব্যাহত রয়েছে। এতটাই শক্তিশালী এদের বিজনেস রয়েছে। তো সেজন্যই আর কি যারা লং টার্ম ইনভেস্টমেন্ট, মানে 10-20 বছর আর কি হোল্ড করতে চান নিশ্চিন্তে, তাদের জন্য এই স্টকগুলো পরিচয় করে দেওয়া। তো যাই হোক, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে অবশ্যই রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড, মার্কেটের মধ্যে সবচেয়ে বড় এই কোম্পানিটি। তো এদের বিজনেস দশক ধরে চলছে, দশকের পর দশক ধরে চলছে। এদের এই কোম্পানিগুলোর রিটার্ন কিন্তু সেরকমই হবে, যে মাল্টিব্যাগার রিটার্ন সেরকম কিন্তু না, যে আপনাকে বাৎসরিক হিসাবে হয়তো 12-15% বা খুব ভালো থাকলে 20%, আর ওভারঅল 5 বছরের শেষে হয়তো টাকা ডবল করে দেওয়ার মতো কিন্তু এদের ক্ষমতা রয়েছে এবং সেভাবেই কিন্তু চলে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নও দেখেন, গত এক বছরে 14%-এর মতো রিটার্ন, দেখুন 5 বছরে 132%-এর মতো রিটার্ন। তো 2951 টাকায় চলছে। একে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। মার্কেটের সবচেয়ে বড় কোম্পানি, 20 লক্ষ কোটির ওপরের মার্কেট ক্যাপিটাল রয়েছে।
এরপরের যেটা স্টক বিবেচনা করতে পারেন সেটা Titan কোম্পানি লিমিটেড, যেটা জুয়েলারি সেগমেন্টে মার্কেট লিডার কোম্পানি। তো এই কোম্পানিরও যদি রিটার্ন দেখেন, দেখুন গত এক বছরে 19%-এর মতো রিটার্ন, কিন্তু 5 বছরে 173%-এর মতো রিটার্ন। আর অবশ্যই মাথায় রাখবেন যে এন্ট্রিগুলো আর কি, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আপনি সঠিক সময় এন্ট্রি করতে পারলে কিন্তু যে 5 বছরে দ্বিগুণ আর কি, তার চেয়েও বেশি রিটার্ন হতে পারে এই স্টকগুলোতে, যদি এন্ট্রি টাইমিংটা ভালো হয়। তো তার জন্য যে বড় বড় কারেকশনগুলো আসে আর কি, বড় কারেকশন বলতে এই স্টকগুলোতে হয়তো 20-25%-এর কারেকশন কিন্তু মাঝে সাঝে আসতেই পারে মার্কেটের অবস্থার উপর নির্ভর করে। তো সেক্ষেত্রে সেই যে পয়েন্টগুলো কিন্তু সুযোগ হয়। তো যাই হোক, এই কোম্পানিরও রিটার্ন দেখুন 5 বছরে প্রায় 175%-এর মতো। তো এই কোম্পানি বর্তমানে 3 লক্ষ কোটির এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, পিইটা রয়েছে 90-এর কাছাকাছি। আচ্ছা, এর পরের যেটা স্টক বাজাজ ফিন্যান্স লিমিটেড, তো এনবিএফসি সেক্টরের লিডার কোম্পানি। তো এই কোম্পানিরও যদি রিটার্ন দেখেন গত এক বছরে কিন্তু তেমন রিটার্ন দেয়নি, 5 বছরে 105%-এর মতো রিটার্ন। তো অবশ্যই যারা লং টার্ম ইনভেস্টর অনেকদিন থেকে মার্কেটে রয়েছেন তারা কিন্তু জানেন যে এভাবেই কিন্তু চলে। বিশেষ করে এই লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো হয়তো 2 বছর 3 বছর রিটার্নই দিল না। আপনি HDFC ব্যাংকের কথাই ধরুন, কিন্তু এই কোম্পানি কিন্তু সেটা আপনাকে লং টার্ম যখনই আপনি 10-20 বছর 15 বছরের জন্য ধরবেন তখন কিন্তু আপনাকে সেই রিটার্নটা আপনাকে দিয়ে দেবেই আর কি, যে বছরে 12-15%-এর হিসাবে গ্রোথটা। তো যাই হোক, এই কোম্পানির দেখলেন 5 বছরের রিটার্ন টাকা ডবল করে দিয়েছে। এর যে বর্তমানে মার্কেট ক্যাপিটাল 4.5 লক্ষ কোটির ওপর রয়েছে, পি রয়েছে 31-এর মতো। এরপরে যদি ব্যাংকিং সেক্টরে যাই, ব্যাংকিং সেক্টরের মধ্যে যে গভর্নমেন্ট যে কোম্পানির মধ্যে গভর্নমেন্ট ব্যাংকের মধ্যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তো এই ব্যাংকটা যতদিন ভারত থাকবে, ইকোনমি থাকবে, ততদিন কিন্তু এই ব্যাংকও থাকবে। তো আপনি দেখুন এরও রিটার্ন 5 বছরে এক বছরে 46%-এর মতো রিটার্ন, 5 বছরে 140%-এর মতো রিটার্ন দিয়েছে। ইদানিং ভালো পারফরমেন্স দিয়েছে। তো যাই হোক, বর্তমানে 839 টাকায় চলছে। এর যদি মার্কেট ক্যাপিটাল দেখেন 7 লক্ষ 7.5 লক্ষ কোটির কাছাকাছি। এর প্রাইস আর্নিং রেশিও 11 রয়েছে। এরপরে যদি দেখেন ব্যাংকিং, প্রাইভেট ব্যাংকিং এর ক্ষেত্রে 1 নম্বর কোম্পানি HDFC bank 1595 টাকায় চলছে। তো এটা কিন্তু বহুত দিন ধরে আন্ডার পারফর্ম রয়েছে। দেখুন গত 5 বছরে যেখানে বলা হলো যে 100%-এর মতো রিটার্ন দেয়, কিন্তু এক্ষেত্রে 32%-এর মতো রিটার্ন দিয়েছে। মানে এই কনসলিডেশন ফেজটা কিন্তু চলছে মনে করেন 2021-এর পর থেকে। তো এর মধ্যে কিন্তু অবশ্যই মার্কেট লিডার কোম্পানি, এক্ষেত্রে এর কিন্তু পোটেনশিয়াল রয়েছে। এভাবেই যে থাকবে সেটা কিন্তু না, এটা অবশ্যই তার যে এই ফেজটাকে তারা কিন্তু ভেঙে দেবে এক সময়। তো 1595 টাকায় চলছে, 12 লক্ষ কোটির এর মার্কেট ক্যাপিটাল, 17 রয়েছে এর পি। এরপরে ICICI bank, সেটা প্রাইভেট ব্যাংকের মধ্যে খুব ভালো রকম পারফরমেন্স দিচ্ছে। 5 বছরের রিটার্ন দেখুন 150%-এর উপর রিটার্ন দিয়েছে, গত এক বছরেও 18%-এর মতো রিটার্ন দিয়েছে। মার্কেট ক্যাপিটাল প্রায় 8 লক্ষ কোটির কাছাকাছি চলে যাচ্ছে।
আর পি রেশিও রয়েছে 17-র মতো। এরপরে লার্জ ক্যাপ কোম্পানির মধ্যে লার্সেন অ্যান্ড টুব্রো, তো কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু একেবারে ভারতের মধ্যে এক নাম্বার কোম্পানি। যে ভারতের ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে কিন্তু এদের অবদান অনস্বীকার্য, বহুত দশক ধরে এরা ব্যবসা করছে। 3681 টাকায় বর্তমানে চলছে। এরও যদি রিটার্ন দেখেন 5 বছরে 139%-এর মতো রিটার্ন, গত এক বছরের রিটার্ন দেখলে 55%-এর মতো রিটার্ন রয়েছে। 5,000 কোটি, 5 লক্ষ কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 39-এর মতো। এরপরে যেটা Pidilite ইন্ডাস্ট্রি, কেমিক্যাল সেক্টরে গেলে কেমিক্যাল সেক্টরের মার্কেট লিডার কোম্পানি। তো এর যে ব্র্যান্ডগুলো যেগুলো মার্কেট ছেয়ে রয়েছে, ফেভিকল, ফেভিকুইক, ফেভিস্টিক, মানে এই যে অ্যাডহেসিভ সেক্টরে কিন্তু এক নাম্বার কোম্পানি। 3109 টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি দেখেন 1.5 লক্ষ কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি 91 রয়েছে। তো এরপরে যদি স্টক দেখেন IT সেক্টরে চলে যাই, IT সেক্টরে TCS, তো এটা কত বড় কোম্পানি আর বলতে হয় না, 13 লক্ষ কোটি মার্কেট ক্যাপিটাল। আমাদের দেশে তো এক নাম্বার কোম্পানি এবং বিদেশেও কিন্তু এদের প্রচুর নাম রয়েছে। 3833 টাকায় চলছে। এরও যদি রিটার্ন দেখেন 5 বছরে 70%-এর মতো রিটার্ন, এক বছরে 20%-এর মতো রিটার্ন। আচ্ছা, এরপরে যদি যান ইনফোসিস লিমিটেড, দ্বিতীয় লার্জেস্ট কোম্পানি ইন্ডিয়ার মধ্যে, এটারও যদি দেখেন গত এক বছরে 15%-এর মতো রিটার্ন, 5 বছরে 98%-এর মতো রিটার্ন। এটাও কিন্তু এখনও কারেকশনে রয়েছে অনেকটাই, 1488 টাকায় চলছে। 6 লক্ষ কোটির ওপরে এদের মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 23। এরপরে যদি যান HCL technology limited, তৃতীয় লার্জেস্ট কোম্পানি, এটারও কিন্তু মানে সে ধরনের 3,87,000 কোটির এর মার্কেট ক্যাপিটাল, এরও মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ বাকি রয়েছে এখনও। এক বছরে 24%-এর মতো রিটার্ন দিয়েছে, 5 বছরে 165%-এর মতো রিটার্ন দিয়েছে, পি রয়েছে 24-এর মতো। এরপরের যদি স্টকে যান গোদরেজ প্রপার্টিজ লিমিটেড, যে রিয়েল এস্টেট সেক্টরের একেবারে দিগ্গজ স্টক। তো এই সেক্টরও কিন্তু একটা ইম্পর্টেন্ট সেক্টর, যতদিন মানে যত বিজনেসের মধ্যে এটাও একটা ইম্পর্টেন্ট বিজনেস। এরও যদি আপনি পারফরমেন্স দেখেন 5 বছরে 213%, ইদানিং কিন্তু খুব ভালো রকম, কারণ এই সেক্টরটা কিন্তু বহুত দিন একটা কিন্তু কনসলিডেশন কারেকশন ফেজের মধ্যে ছিল, ইদানিং কিন্তু এই সেক্টরটাতে গতি এসেছে। তো যাই হোক, এই কোম্পানির যদি মার্কেট ক্যাপিটাল দেখেন 83,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, 115 পি রয়েছে। তো এরপরে যদি চলে যান বাজাজ অটো, অটো সেক্টরে, বাজাজ অটোটা মানে যদি রিটার্ন দেখেন এক বছরে 114%, 5 বছরে 246%-এর মতো রিটার্ন দিয়েছে। মানে ইদানিং রিটার্ন দিচ্ছে ভালো রকম অটো সেক্টরটা, কিন্তু ওভারঅল আপনি যখনই লং টার্মে দেখবেন তখন আপনি গড় হিসাব করে দেখবেন 12-15%-এ কিন্তু ইয়ারলি রিটার্ন দিচ্ছে। কোনো বছর 200% দিয়ে দিলেও কোনো বছর কিন্তু দেখবেন যে 30%, 40% এরকম কিন্তু এভাবেই চলতে থাকে এই স্টকগুলো। তো 9,957 টাকায় চলছে। 2,78,000 কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 36-এর মতো। তারপরে যদি চলে যান টাটা মোটর, তো এটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, ইভি নিয়ে ভালো রকম কাজ করছে। তো এই কোম্পানিকেও আপনারা নজরের মধ্যে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। 5 বছর দেখুন 524% রিটার্ন। তো এই রিটার্ন দেখতে পারলেন যে 5 বছরে আগামী 5 বছরে হয়তো 100% রিটার্ন দিল বা 60-70% রিটার্ন দিল, এভাবেই কিন্তু এগুলো চলতে থাকে। কোনো সময় কোনো সেক্টরে বা কোনো কোম্পানিতে কিন্তু ভালো রকম গ্রোথ আসে। তো সেজন্যই আর কি বলা হয় যে এন্ট্রি পয়েন্টগুলো কিন্তু এগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট। আর যে কোম্পানিগুলোর মধ্যে গ্রোথ আসতে পারে, যে সেক্টরগুলোর মধ্যে গ্রোথ আসতে পারে, সেগুলো কিন্তু অভিজ্ঞতার মাধ্যমেই আসে আর কি। মার্কেটে যারা বহুত দিন ধরে রয়েছেন, আজকের ডেটে যারা দিগ্গজ ইনভেস্টর, তারা কিন্তু এই ব্যাপারগুলো তাদের মানে ধাতস্থ হয়ে গিয়েছে যে কোন সেক্টরটা তারা কিন্তু যে সাধারণ ইনভেস্টর যে রিটার্নটা জেনারেট করতে পারে আর কি, তারা একটু বেশি কিন্তু সেটা করতে পারে। তো যাই হোক, 992 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, না সরি, এর যে মার্কেট প্রাইস রয়েছে, আর 3,64,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে 12-র মতো। আর যদি আপনি এফএমসিজি সেক্টরে চলে যান, সেখানে ITC রয়েছে। ITC যদি আপনি দেখেন গত এক বছরে রিটার্নই দেয়নি, 5 বছরে 57%-এর মতো রিটার্ন। এটা বহুত দিন 200 টাকার গড়ে কিন্তু ঘোরাঘুরি করেছে। তারপরে কিন্তু ইদানিং কিছুদিন আগেই কিন্তু এই র্যালিটা দেখা গিয়েছে। দেখুন চার্ট প্যাটার্নটাতে মোটামুটি 2013 থেকে মানে 4-5 বছর ওই একই রেঞ্জের মধ্যে ঘুরোঘুরি করেছে। তো যাই হোক, এই কোম্পানিকে আপনারা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এটাকে বিবেচনায় রাখতে পারেন। মার্কেট ক্যাপিটাল 5,38,000 কোটি, পি রয়েছে 26-এর মতো। এরপরের যেটা স্টক রয়েছে এফএমসিজি সেক্টরের Hindustan uniliver লিমিটেড। তো এটারও আপনারা জানেন যে মার্কেট ছেয়ে রয়েছে এদের প্রোডাক্টে, 5 বছরের রিটার্ন 40%-এর মতো, এটাও আন্ডার পারফর্ম রয়েছে বহুত দিন ধরেই। তো এর যদি মার্কেট ক্যাপিটাল দেখুন 5,82,000 কোটি, পি রয়েছে 56-র মতো। এরপরে আসুন এশিয়ান পেন্ট, পেন্ট সেক্টরের লিডার কোম্পানি, যে মার্কেট শেয়ার তাদের 50%-এর উপরে মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে, 2919 টাকায় চলছে। এর পারফরমেন্স দেখুন এক বছরে নেগেটিভ রয়েছে, কিন্তু 5 বছরে 111%-এর মতো রিটার্ন। তো 2,80,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল রয়েছে, পি রয়েছে 51-র মতো। তারপরে আপনি ইন্টারগ্লোব এভিয়েশন, এভিয়েশন সেক্টরের 1 নম্বর কোম্পানি ইন্টারগ্লোব এভিয়েশন, এটারও যদি রিটার্ন দেখেন ইদানিং ভালো রকম রিটার্নে রয়েছে, 175% 5 বছরে, গত এক বছরেই 75%-এর মতো রিটার্ন দিয়েছে। 1,65,000 কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে 20-র মতো। এরপরে যে স্টকটি দেখে নেবো সেটা হচ্ছে অ্যাভিনিউ সুপারমার্ট, এটা রিটেল সেক্টরের 1 নম্বর কোম্পানি আপাতত মার্কেটে।
তো এটাও যদি দেখেন পারফরমেন্স 5 বছরে 258%-এর মতো রিটার্ন। দেখুন একটা বড় সড়ো রিটার্ন দিয়েছিল এক সময় 5 বছরে এটা 500% 600% রিটার্ন দেখাতো। আর সেই কোম্পানি কিন্তু গত 3 বছর ধরে কোনো কারেক্ট, মানে 2 বছরের ওপর হয়ে গেল, কোনো কিন্তু রিটার্নই দেয়নি। দেখুন 2021 থেকে এখন পর্যন্ত 11% মাইনাস। তো বুঝতে পারছেন কীভাবে এই স্টকগুলো চলে, মানে আলটিমেটলি তাদের যে রিটার্নটা কিন্তু সেরকমই হয় যে 5 বছরে 100%। তো যাই হোক আর কি, এই কোম্পানিগুলোর পরিচয় করে দেওয়া হলো যারা লং টার্ম ইনভেস্টর। এছাড়াও মার্কেটে আরও প্রচুর কোম্পানি রয়েছে স্ট্রং, শক্তিশালী, ফান্ডামেন্টালি স্ট্রং এবং লার্জ ক্যাপ কোম্পানি রয়েছে। তো তারই মধ্যে এই 20টি কি 19টি স্টককে পরিচয় করিয়ে দেওয়া হলো, যারা লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবছেন আর কি, তারা এই স্টকগুলোকে বিবেচনার মধ্যে রাখতে পারেন। তো যাই হোক, এই যে ভিডিওটি এই পরিচয় নিয়েছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কি অবশ্যই লিখে জানাবেন, আর এদের মধ্যে কোনটা কোনটা আপনাদের পোর্টফোলিওতে আছে তাও জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।